আমায় কেন আনলি ডেকে মা? এই তমসায়, এই নরকে তীব্র যন্ত্রণা, আমায় কেন আনলি ডেকে মা? চারদিকে পাপ, লোভ, লালসা, উধাও স্নেহ, ভালোবাসা, ঘৃণার কুটিল এই আধারে মন যে মানে না, আমায় কেন আনলি ডেকে মা? মাতা বসুন্ধরার কোলে, বৃক্ষে পত্রপুষ্প দোলে, নির্ঝরিণী তরঙ্গিনী স্রোতস্বিনী নদীর কোলে, শ্যামল সবুজ এই ধরনীর রসসিক্ত সে অঞ্চলে আমায় কেন ঠাঁই দিলি না মা? আমি নারী, প্রকৃতি যে, কন্যা জায়া মা, আমায় আলোয় থাকতে দিলি না। নারী হল সুকল্যাণী, গর্ভে ভবিষ্যৎ, নারী হল স্তন্যদায়ী, দেখায় জীবন পথ। নারী মাতা, নারী ধাত্রী, নারী স্নেহপূর্ণা, নারী লক্ষ্মী, সরস্বতী, নারী অন্নপূর্ণা। তবু এত লাঞ্ছনা আর এত অপমান, বিধাতারও বক্ষে জাগে ব্যথার করুণ গান। আমায় কেন আনলি ডেকে মা? পণ্যায়নে বিশ্বায়নে এ লাঞ্ছনায় নির্যাতনে আমায় কেন আনলি ডেকে মা? নারী শুধুই ভোগ্য পণ্য, কেবল দেহ সুখের জন্য। নারীর আছে অন্তরেতে সুধাক্ষরণ প্রেম, নারীর আছে ভালোবাসা নিকষিত হেম। নয় সে শুধু ধর্ষণ আর হাত বদলের পণ্য, সৃষ্টি স্থিতি নারীর হাতে এই পৃথিবীর জন্য। ভোগের দেশে লোভের কোলে নারীর কান্না ভাসে, অশ্রুমুক্ত জীবন আনতে কে দাঁড়াবে পাশে? কোথায় জাগে জ্ঞানীর বোধের প্রেমের অগ্নিশিখা? কোথায় জাগে মুক্তিকাব্য নূতন ললাট লেখা? নারী পারে তীব্র রোষে ক্ষোভে উঠতে জ্বলে, নারী কালী নারী দুর্গা জাগরণের কালে। শারদীয়ার শিউলি গন্ধে ওই ত্রিনয়ন জাগে, ঢাকের ছন্দে নীলাম্বরে দেখতে যে পাই মাকে, জাগো মাতা, জাগো কন্যা, জাগো হে পার্বতী, যুগের পরে যুগ কেটেছে, কাটেনি দুর্গতি। এবার জাগো জগন মাতা, সশস্ত্র দশ হাতে, আলোর তপস্যা হোক শুরু এবার অন্ধরাতে। অসুর যত অশুভ আর হিংসা অকল্যাণ, নারীর হাতেই হোক পরাস্ত, জাগুক মন্ত্র গান। নারীর হাতেই হোক পরাস্ত, জাগুক মন্ত্র গান। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।